বাংলাদেশ তো আমি খুব অনেক ভালোবাসি ভাই, বাংলাদেশি ভালো মানুষ ভাই, খুব ভালো মানুষ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমার সাথে রয়েছে আমার এক পাকিস্তানি ভাই। সে খুব ভালো বাংলা বলতে পারে, আর তার বাংলা এত মিষ্টি, সে সবচেয়ে ভালো যে বিষয়ে এক্সপার্ট সেই বিষয়টা আমি আপনাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো না। সে হলো ভালো গালি দিতে পারে বাংলায়।
আমি ভালো মানুষ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন ভাই?
এই শুনছেন কত সুন্দর বাংলা বলে। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভাই খুব ভালো আছি।
আপনি এত সুন্দর বাংলা কোথায় থেকে শিখছেন?
আমি ভাই এখানে অনেক আমার বন্ধু আছে, আমি প্রত্যেক দিন ও আমার সাথে বাংলা কথা বল।
আপনি কি এখানে ওয়ার্কার হিসাবে আছেন কিরগিজস্তানে?
না ভাই, আমি এখানে স্টুডেন্ট, আমি এখানে পড়তেছি।
আচ্ছা, এখানে হচ্ছে পড়তে আসছে এমবিবিএস।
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 হ্যাঁ, এমবিবিএস পড়তেছি।
কোন ইয়ার?
আমি ভাই লাস্ট ইয়ার है।
Last year.
Last year পড়তেছি ভাই। আমি 5 বছর কমপ্লিট হো গয়া।
5 বছর?
আমি এখানে 5 বছর হো গয়া ভাই কিরগিজস্তান। কিরগিজস্তান তো আমি ভালো नहीं लगा ভাই। আমি এখানে অনেক মাথা নষ্ট হতাছি ভাই।
बांग्लादेश के बारे में आपका क्या
তো আমি খুব অনেক ভালোবাসি ভাই। বাংলাদেশি জন ভালো মানুষ ভাই, খুব ভালো মানুষ। বাংলাদেশি মানুষ তো বহুত अच्छा है।